স্বাধীনতা, এই সমস্ত যারা যেখান থেকে আমরা সব
মেজর ডালিম একবারও শেখ মুজিব সম্পর্কে বাজে কোনো ভাষা বলেন।
আর একটা কথা শুনতে, পরিবারের সাথে আমার কি সম্পর্ক ছিল, যিনি আর ডালিমকে উঠায় নিয়ে গেছে গাজী গরম বিয়ে বাড়িতে।
দীর্ঘ ৫০ বছর পর জনসম্মুখে মেজর ডালিম। সাংবাদিক ইলিয়াসের এক ইন্টারভিউতে দেখা যায় মেজর ডালিমকে। তো চলুন এক নজরে জেনে নেওয়া যাক কে এই মেজর ডালিম, তার কি বা পরিচয়। মেজর ডালিম হচ্ছে বাংলাদেশের প্রাক্তন সেনা কর্মকর্তা। তথ্য সূত্রে জানা যায় ১৯৭৫ সালের ১৫ই আগস্ট মুজিব সহ তার পুরো পরিবারকে হত্যার পিছনে রয়েছিল মেজর ডালিমের হাত। সত্যিকার অর্থে বঙ্গবন্ধুকে হত্যা করেছিল কি মেজর ডালিম, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো ঘটনা, তা জানতে হলে আপনাকে সাংবাদিক ইলিয়াসের ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আর যদি মেজর ডালিম হত্যা করে থাকে তা তো আর এমনি এমনি করেনি, তার পিছনে রয়েছে চাঞ্চল্যকর তথ্য, যে তথ্যগুলো আপনাকে একদমই চমকে দিবে। দর্শক, আপনি যদি সঠিক তথ্যটি জানতে চান তাহলে সরাসরি চলে যান সাংবাদিক ইলিয়াসের ইউটিউব চ্যানেলে, কারণ মেজর ডালিম সরাসরি সাংবাদিক ইলিয়াসের ইউটিউব চ্যানেলে লাইভে এসে সেই তথ্যগুলো দিয়েছে। আর এই ভিডিওর ডিসক্রিপশনে সেই ভিডিওর লাইভ লিঙ্কটি আমি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন।